আসসালামু আলাইকুম। নিশো তোমার দাগির প্রদর্শনীতে ফিলিস্তিনি গণহত্যার প্রতিবাদ। মানিকগঞ্জে জেলা আওয়ামী লীগ সভাপতি মহিউদ্দিন কারাগারে। ভারতে এবার বিজেপি নেতার বাড়িতে লক্ষ্য করে গ্রেনেড হামলা। ফিলিস্তিনি ইসরায়েলের চালানো গণহত্যার প্রতিবাদে জানালেন শিল্পীরা। গতকাল সোমবার রাতে রাজধানীর একটি আধুনিক প্রেক্ষাগৃহে ছিল দাগি সিনেমার বিশেষ প্রদর্শনী। আয়োজনে উপস্থিত অভিনেত্রী, সঙ্গীতশিল্প, নির্মাতা, প্রযোজক ও সাংবাদিকেরা এক মিনিট নীরবতা পালনের মাধ্যমে মৌন প্রতিবাদে অংশ নেন। ফিলিস্তিনি গণহত্যার প্রতিবাদ সাতই এপ্রিল সারা বিশ্বে ডাকা হয় গ্লোবাল স্ট্রাইক। এদের সমর্থন জানান এদেশের সংবাদ সাধারণ মানুষ। পূর্ব পরিকল্পিত হওয়ার একই দিনে অনুষ্ঠিত হয় দাগি সিনেমার বিশেষ প্রদর্শনী। তবে শিল্পী ও সাংবাদিকেরা সেই প্রতিবাদও সমর্থন করতে ভোলেননি। আয়োজনে গণহত্যার প্রতিবাদ জানান অংশ নিয়েছেন বিশেষ প্রদর্শনীতে। আয়োজনে উপস্থিত ছিলেন দাগি সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান এফডিসি আলফা ভাই entertainment limited chairman Mahendra Soni, ব্যবস্থাপনা পরিচালনা শাহরিয়ার শাকিল, সিনেমার সহপ্রযোজনা প্রতিষ্ঠান চাকরির প্রধান নির্বাহী রেদওয়ান রনি, নির্মাণিত শিহাব শাহীন, সাংবাদিক সাহিত্যিক সাজ্জাদ শরীফ ও আনিসুল হক। অভিনয় শিল্পীদের মধ্যে উপস্থিত ছিলেন তারিক আনাম খান, শহীদুজ্জামান সেলিম, গাজী রকায়াত, ইস্তেখাব দিনার, বিজয়ী বরকতুল্লাহ, আফরান নিশো, তমা মির্জা, সুমন আনোয়ার ও সুষমা সরকার। আরও সাথে ছিলেন রাশেদ মামুন অপু, এ কে আজাদ সেতু, অনেকেই। সঙ্গীতশিল্পী সাজ্জাদ সরকার, মাশা ইসলামও সামিল ছিলেন প্রতিবাদে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। এরপরেই আসি, মঙ্গলবার আটই এপ্রিল বেলা এগারোটার দিকে মানিকগঞ্জ জেলা ও দায়রা জজ আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করে শুনানি। আসামি পক্ষের আইনজীবী দীর্ঘ সময় শুনানি শেষে রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করে ন্যায় বিচারণ প্রার্থনা করলে আদালতের বিচারক এই আদেশ দেন। মানিকগঞ্জ কোর্ট ইন্সপেক্টর মোহাম্মদ আবুল খায়ের বলেন, গোলাম মহিউদ্দিনের বিরুদ্ধে মানিকগঞ্জে চারটি নাশকতা মামলা হয়েছে। এর মধ্যে তিনি হাইকোর্টের থেকে জামিনে ছিলেন। উচ্চ আদালতের জামিনের মেয়াদ শেষ হওয়ার আজকে মানিকগঞ্জ জেলা দায়রা আজ জজ আদালতে আত্মসমর্পণ করে। জামিনের বাহালের আবেদন করলে বিচারক জামিন না মঞ্জুর করলেও কারাগারে পাঠানোর নির্দেশ দেন। তবে তিনি উচ্চ আদালত থেকে কোনো কোনো মামলা জামিনে নিয়েছিলেন। আজ কোনো মামলার তাকে কারাগারে পাঠানো হলো এবং সুনির্দিষ্ট তথ্য বিকেলের দিকে দেয়া যাবে। প্রসঙ্গত, ছাত্র জনতা আন্দোলনের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট দেশ ছেড়ে পালান।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় মানিকগঞ্জে গত আঠারো জুলাই চার ও পাঁচ আগস্ট ছাত্র জনতার ওপর হামলা হয়। গত জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ছাত্র জনতার ওপর মামলার ঘটনা জেলা আওয়ামী লীগের লীগের সম্পাদক সভাপতি গোলাম মহিউদ্দিনের বিরুদ্ধে কয়েকটি মামলা হয়। তৃতীয়ত, আর এবার দেশটির পক্ষে পাঞ্জাবে বিজ্ঞাপের জন্য বিজেপির এক সিনিয়র নেতার বাস্তবায়নে বাসভবনের বাইরে গ্রেনেড হামলার ঘটনা ঘটেছে। গভীর রাতে এই মামলার ঘটনা ঘটে। বিস্ফোরণ এই ঘটনার পক্ষে ফরেনসিক বিজ্ঞপ্তির পাশাপাশি পৌঁছেন তদন্তকারী দলও। মঙ্গলবার আটই এপ্রিল এই প্রতিবেদনে এই জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু। ভারতের সংবাদ মাধ্যম দ্য হিন্দু পাঞ্জাবের জলস্তরে বিজেপি নেতা মনোরঞ্জন গলিয়ার বাসভবনে বাইরে যেতে হামলার ঘটনা ঘটেছে। সোমবার গভীর রাতে ওই বিস্ফোরণও খবর পাওয়া গেছে। বিস্ফোরণের পরে চাঞ্চল্য ছাড়িয়ে এই এলাকায়।